যদি কেউ পরকালে বিশ্বাস করে তাকে এটা বিশ্বাস রাখতে হবে, কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা দুইটি গ্রুপ করবেন। এক হচ্ছে the people of paradise, জান্নাতি গ্রুপ, আর দুই নম্বর হচ্ছে the people of hellfire, জাহান্নামী গ্রুপ। জান্নাতি গ্রুপ হবে ডান দিকে, জাহান্নামী গ্রুপ হবে, কথা বলেন, জান্নাতি গ্রুপ হবে, জাহান্নামী গ্রুপ হবে। আমরা কি বামপন্থী হতে চাই না ডানপন্থী? আমরা কি জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই? আল্লাহ তুমি আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও, সকলে পড়া আমিন। কিয়ামতের দিবসে যখন হিসাব দিবস শেষ হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করা শুরু করবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, তুই বের হয়ে যা কাতার থেকে, তুইও বের হ, তুইও বের হ। এরকম কয়েকজন লোককে আল্লাহ তাআলা বের করে দিবেন। তারা বলবে, কিরে আমি কি জাহান্নামে যাব নাকি? আমি তো জান্নাতের কাতারে ছিলাম। আল্লাহ বলবে, তোদের যারা বের করলাম ডানে বামে, তোরা আজকে জান্নাতে যাবি না তা না, যাবি। ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, তোরা আজকে জান্নাতে যাবি, একদম বিনা হিসাবেই প্রবেশ করবি। সুবহানাল্লাহ পড়বেন না কেন? এর কারণ হচ্ছে তোমরা ছিলা ধৈর্যশীল। সবর মুমিনের জীবনের সবচাইতে বড় হাতিয়ার। আজকে কিছু যুবক মেয়েদের পাল্লায় পড়ে সুইসাইড পর্যন্ত তারা করে ফেলে। এ তুই মরলি কেন রে? তুই মরলি কেন রে পাগলা? পৃথিবীতে মেয়ের কোনো অভাব নাই, একটা গেছো তো কেউ চার 10টা অপশন তোর জন্য রেখে দিয়েছে। কোনো মেয়ের জন্য মরার কোনো অপশন দুনিয়াতে নাই। তুমি যেই মেয়ের জন্য কথা বুঝবেন, আগে আগে ঠিক বলবেন, আগে কথা বুঝবেন। যেই মেয়ের জন্য আজকে আপনি গলায় ফাঁস দিবেন, বেশি না 2 মাস পরে সেই মেয়েটা টাকলাকে বিয়ে করে সুখী হয়ে যাবে। তুমি সেই মেয়ের জন্য কেন মরবা? মরবা কেন তুমি বলো আমাকে? ধৈর্যশীল হও, আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? আর এই জাহান্নামটা কেমন হবে কয়েকটা আয়াত বলছি, ট্রান্সলেশন দিয়েই শেষ করে দিচ্ছি। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, 30 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাবা। Allah says in this ayah, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, the hellfire is look like a big boat. এই জাহান্নাম হবে বিশাল লম্বা একটা ঘাটির মতো। লিতাগিনা মাআবা, for the transgressors a place of return. যারা অবাধ্য ছিল, বেনামাজি ছিল, সুদখোর ছিল, তাদের সবাইকে জাহান্নামে প্রবেশ করাবে একজন, তিনি কে? আমরা থাকবো কয়দিন জাহান্নামে? আল্লাহ নিজেই বলছেন, লা বিথিনা ফিহা আহকাবা, the people of hellfire, they will live in the hellfire for age. জাহান্নামীরা যুগের পরে যুগ জাহান্নামে বসবাস করবে। যখন তারা ক্ষুধার্ত হবে, আল্লাহকে বলবে, আল্লাহ খাবার দাও। আল্লাহ যে খাবারটা দিবেন, জাক্কুম, এটা হবে কাঁটাযুক্ত খাবার, যখন মুখে দিবে গলাতে এসে কাঁটাগুলো আটকে যাবে, গলার রগগুলো ছিঁড়ে যাবে, গোস্তগুলো ছিঁড়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ we need water, আমাদেরকে পানি দাও। আল্লাহ পানি দিবেন একটা গ্লাসে করে। কেমন হবে পানিটা? ইল্লা হামিমা ওয়া গাসাকা, এই পানি হবে রক্ত এবং পুঁজ দ্বারা গলিত পানি। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই? আল্লাহ সবাইকে এই জাহান্নামের তিক্ত পানির থেকে, কাঁটাযুক্ত খাবার থেকে, আগুন থেকে হেফাজত করুন সকলে।